আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভিউয়ার্স, যদি video টি শেষ পর্যন্ত দেখো তাহলে অনেক কিছু শিখতে পারবে। ডেইলি লাইফ English কনভারসেশনে ব্যবহার করার জন্য বাছাই করা পঞ্চাশটি Sentence আমি তোমাদের সাথে শেয়ার করলাম। Don't miss this video. আমার কথা শোনো। Listen to me. আমার কথা শোনো। Listen to me. সেখানে যেও না। Don't go there. সেখানে যেও না। Don't go there. এখানে কি কেউ আছেন? Is anybody here? এখানে কি কেউ আছেন? Is anybody here? সেখানে কেউ থাকে না। No one lives there. সেখানে কেউ থাকে না। No one lives there. সে কি এখানে থাকে? Does he live here? সে কি এখানে থাকে? Does he live here? তোমার সাথে উনি কে? Who is he with you? তোমার সাথে উনি কে? Who is he with you? সে তোমাকে কি বলল? What did he tell you? সে তোমাকে কি বলল? What did he tell you? আমার কিছু বলার নেই। I have nothing to say. আমার কিছু বলার নেই। I have nothing to say. মন দিয়ে কাজ করো। Work with the mind. মন দিয়ে কাজ করো। Work with the mind. তাড়াতাড়ি নিচে আসো। Come down quickly. তাড়াতাড়ি নিচে আসো। Come down quickly. আমি আসছি। I am coming. আমি আসছি। I'm coming. একটু অপেক্ষা করো। Wait a second. একটু অপেক্ষা করো। Wait a second. আমার মাথা ব্যথা করছে। I have a headache. আমার মাথা ব্যথা করছে। I have a headache. আমি সেখানে যাব না। I won't go there. আমি সেখানে যাব না। I won't go there. আমি আগামীকাল আপনার সাথে দেখা করব। I will see you tomorrow. আমি আগামীকাল আপনার সাথে দেখা করব। I will see you tomorrow. আমি আপনার জন্য অপেক্ষা করব। I will wait for you. আমি আপনার জন্য অপেক্ষা করব। I will wait for you. চলো কোথাও বসি। Let's sit somewhere. চলো কোথাও বসি। Let's sit somewhere. তোমার কি টাকা দরকার? Do you need money? তোমার কি টাকা দরকার? Do you need money? আমার কিছু টাকা দরকার। I need some money. আমার কিছু টাকা দরকার। I need some money. তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? আমি বাজারে যেতে চাই। I want to go to market. আমি বাজারে যেতে চাই। I want to go to market. তুমি কি করবে? What will you do? তুমি কি করবে? What will you do? আমি একটি শাড়ি কিনব। I will buy a sari.
আমি একটি শাড়ি কিনব। I will buy a sari. Viewers, spoken ইংলিশে এ এর উচ্চারণ এ না হয়ে আ হয়ে থাকে। আমি একটি শাড়ি খুঁজছি। I'm looking for a sari. আমি একটি শাড়ি খুঁজছি। I'm looking for a sari. Viewers, এ ধরনের শিক্ষণীয় video পেতে তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে video বানাতে উৎসাহিত করে। আর ভিডিওটি তোমাদের ছোট ভাই বোনদের সাথে শেয়ার করো, যেন তারাও কিছু শিখতে পারে। আমি উজু করি এই কথাটির ইংরেজিকে তোমরা বলতে পারো, যদি না পারো তাহলে শিখে নাও। আমি উজু করি। I make ablution. আমি উজু করি। I make ablution. আমি নামাজ পড়ি। I say prayer. আমি নামাজ পড়ি। I say prayer. তুমি মিথ্যা বলছো। You are lying. তুমি মিথ্যা বলছো। You are lying. এটা কোনো ব্যাপার না। It doesn't matter. এটা কোনো ব্যাপার না। It doesn't matter. তুমি কি এটা চাও? Do you want it? তুমি কি এটা চাও? Do you want it? একদমই না। Absolutely not. একদমই না। Absolutely not. সে কি বলল? What did he say? সে কি বলল? What did he say? আস্তে, Slow down. আস্তে, Slow down. শান্ত হও। Calm down. শান্ত হও। Calm down. তুমি কি বুঝতে পেরেছ? Do you understand? তুমি কি বুঝতে পেরেছ? Do you understand? আমি বুঝতে পারিনি। I didn't understand. আমি বুঝতে পারিনি। I didn't understand. আমি কাউকে চিনি না। I don't know anybody. আমি কাউকে চিনি না। I don't know anybody. আমাকে চা দাও। Get me tea. আমাকে চা দাও। Get me tea. এটা কিছুই না। It's nothing. এটা কিছুই না। It's nothing. দিনটি শুভ হোক। Have a nice day. দিনটি শুভ হোক। Have a nice day. এটি সম্পর্কে চিন্তা করুন। Think about it. এটি সম্পর্কে চিন্তা করুন। Think about it. এটা কি দূর? Is it far? এটা কি দূর? Is it far? তুমি কখন যাবে? When will you go? তুমি কখন যাবে? When will you go? তুমি কখন খাবে? When will you eat? তুমি কখন খাবে? When will you eat? আমরা অনেক সময় ছোট বাচ্চাদের বলে থাকি, নাক পরিষ্কার করো, নাক পরিষ্কার করো। এর ইংরেজি তোমরা কি বলবে? এর ইংরেজি তোমরা বলবে Blow your nose.
নাক পরিষ্কার করো। Blow your nose. আমার ফোনটি কোথায়? Where is my phone? আমার ফোনটি কোথায়? Where is my phone? নিজের উপর বিশ্বাস রাখো। Believe in yourself. নিজের উপর বিশ্বাস রাখো। Believe in yourself. তুমি কে? Who are you? তুমি কে? Who are you? আমি তোমাকে চিনি না। I don't know you. আমি তোমাকে চিনি না। I don't know you. এগুলি সবই তোমার। These are all yours. এগুলি সবই তোমার। These are all yours. আমি তোমাকে জানাবো। I will let you know. আমি তোমাকে জানাবো। I will let you know. Dear viewers, video টি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো, আর এটি তোমাদের ছোটো ভাই বোনদের সাথে শেয়ার করো যেন তারাও কিছু শিখতে পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।